আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি আলী হোসেন। আজকে লগারিদমের প্রয়োজনীয় সূত্রাবলী এবং আমরা এই লগারিদম সম্পর্কে আলোচনা করব ইনশাল্লাহ। আমরা সূচকের অঙ্কগুলো দেখেছিলাম এবং আমি বারবার বলেছিলাম যে লগারিদম বোঝার জন্য প্রথমে আপনাদেরকে অবশ্যই সূচক বিষয়ে ধারণা রাখতে হবে আপনাদের। তো আজকে আমরা দেখি যে আসলে এই লগারিদমটা কি কাজে ব্যবহৃত হয়। তো প্রথমত আপনারা মনে রাখবেন, <clears throat> আমরা দেখেছিলাম যে এই ধরনের একটা রাশি লিখে আমরা বলেছিলাম যে 2 এর মাথার উপর যেটা থাকে সেইটা হলো পাওয়ার বা শক্তি বা ঘাত। আবার এই যে 3কে এখানে আপনি কি বলতে পারেন, সূচকীয় রাশি বলতে পারেন, অর্থাৎ এটার নাম সূচকীয় রাশি। আর এই সূচকীয় রাশিটার ভিত্তি হচ্ছে কত? 2। এখানে 2 হচ্ছে ভিত্তি। এখন বিষয়টা হচ্ছে যে লগারিদম এইটা মূলত এই সূচকীয় রাশির মান বের করতে ব্যবহৃত হয়। আমি আবারও বলছি, লগারিদম সূচকীয় রাশির মান বের করতে ব্যবহৃত হয়। কিভাবে দেখেন যে এইখানে এই যে এইটা দ্বারা কি বোঝাচ্ছে যে দুইগুলো আছে কয়বার? তিনবার, সমান হচ্ছে কত? 8। এখন এই বিষয়টা আমরা খুব সহজেই পাচ্ছি যে 2 এর মাথার উপর 3 ইকুয়াল টু 8, কিন্তু কোনো কারণে যদি 2 এর মাথার উপর আপনি কোনো পাওয়ার দেখতে পান, ইকুয়াল টু কোনো মান দেখতে পান, সেই ক্ষেত্রে 2 to the power x equal to 8, এখানে সূচকীয় রাশি যেটা এক্স আছে এই এক্স এর মান বের করতে আপনার এই লগারিদম প্রয়োজন। তাহলে আমরা কিভাবে এই সূচকীয় রাশির মান বের করব, আজকের আলোচনা সেটা। তো আমরা দেখি যে সূচকীয় রাশির মান বের করতে পারি কিভাবে। দেখেন তো, আমরা যদি এরকম করি যে 2 এর মাথার ওপর 3 ইকুয়াল টু 8, ওকে। তো আমাকে এখানে সূচকীয় রাশির মান বের করতে বলছে। তো সূচকীয় রাশির মান এইটাকে আমরা অজানা রাশি হিসাবে 2 এর মাথার উপর x equal to 8 লিখলাম, ওকে। তো এখানে দেখেন সূচকীয় রাশি কে? সূচকীয় রাশি 3। তাহলে সূচকীয় রাশির মান বের করার জন্য লগারিদম প্রয়োজন। লগারিদম কে LOG এইটা দিয়ে আপনি লিখতে পারেন, ওকে। তাহলে সূচকীয় রাশি হচ্ছে 3, সুতরাং আপনি একদিকে লিখবেন 3, তারপরে ইকুয়াল টু দিবেন। সূচকীয় রাশির মান বের করার জন্য কি ব্যবহৃত হয়? লগারিদম ব্যবহৃত হয়, LOG, log যাকে সংক্ষেপে বলা হয়। তো 3 ইকুয়াল টু আপনি প্রথমে কি দিবেন? LOG দিবেন, লগ দেওয়ার পর আপনি প্রথমে খুঁজে বের করবেন যে এখানে সূচকীয় রাশির ভিত্তি কোনটা ছিল। তো এখানে সূচকীয় রাশির ভিত্তিকে 2, এই 2কে আপনি দিবেন এই যে জি এর একদম নিচ প্রান্ত বরাবর এইখানে। ভিত্তিটা সবসময় জি এর এই যে নিচের যে অংশটুকু আছে এই নিচের অংশটুকু বরাবর আপনি লিখবেন এই ভিত্তিটা, ওকে। তাহলে আমি কি লিখলাম? সূচকীয় রাশির মান যেটা সেটাকে বাম দিকে দিলাম, কারণ লগারিদম সূচকীয় রাশির মান বের করতেই ব্যবহৃত হয়। তাহলে 3 ইকুয়াল টু আমি লগ দিলাম, লগ দেওয়ার পর যেটা ভিত্তি সেটা এই যে জি এর এই যে নিচের অংশ আমরা লিখলাম, তারপরে এই জি এর এই যে ওপরের অংশ বরাবর আমরা মানটা লিখবো। এখানে মান কত? 8।
এইভাবে আমরা কিন্তু সূচকীয় রাশির মান বের করতে এরকমভাবে আমরা প্রকাশ করতে পারি। ওকে, তাহলে আমরা এইটাকে যদি এইভাবে প্রকাশ করি তাহলে কি হবে? Which implies that এখানে সূচকীয় রাশির মান কত? সূচকীয় রাশি হচ্ছে এক্স। তাহলে এক্স ইকুয়াল টু আপনি কি দিবেন? LOG দিবেন। দেওয়ার পর এই যে জি এর নিচ প্রান্ত বরাবর আপনার এখানে ভিত্তি কত? সূচকীয় রাশির ভিত্তি কত? 2। তাহলে এখানে আপনি কি দিয়ে দিবেন? 2 দিবেন। তারপরে জি এর এই যে ওপরের অংশটা বরাবর আপনি কি দিবেন? মান দিবেন। ব্যাস, আপনার কাজ শেষ। ওকে, তাহলে আমরা আমাদের এই সূচকে বেশ কিছু আমরা সূত্র দেখেছিলাম। কি কি সূত্র দেখেছিলাম আমরা একটু দেখি তো, যে ওই সূত্রগুলো এইভাবে প্রকাশ করতে পারি কিনা। আপনারা দেখেছিলেন যে সূচকের নিয়মে কোনো কিছুর মাথার ওপর 0, ধরেন এই 10-এর মাথার ওপর 0 মানে কত পড়েছিলেন? যে যে কোনো জিনিসের মাথার উপর 0 মানে 1। আবার দেখেন আপনি যদি বলেন যে এক্স এর মাথার উপর 0, তার মানে উত্তর কত? 1। যদি বলেন যে 5 এর মাথার উপর 0, তাহলে উত্তর কত? 1। এক কথায় যে কোনো জিনিসের মাথার উপর 0 মানে উত্তর লিখেছিলেন 1। এখন এইগুলোকে লগারিদমের সাহায্যে আপনি প্রকাশ করেন। তাহলে আপনি যদি ওপরেরটা থেকে নিয়ে যান, এখানে সূচকীয় রাশি কত? 0। তাহলে প্রথমে আপনি 0 লেখেন, ইকুয়াল টু সূচকীয় রাশির মান বের করতে যেটা ব্যবহৃত হয় সেটার নাম বলছেন লগ বা লগারিদম। তাহলে লগ লিখলেন। লগ লেখার পর এই জি এর নিচ বরাবর আপনি কি দিবেন? সূচকীয় রাশির যেটা ভিত্তি সেটা দিবেন। সূচকীয় রাশির ভিত্তি কত? এখানে 0-র ভিত্তি হচ্ছে 10, তাহলে আপনি এখানে কি লিখবেন? 10 লিখবেন। ওকে, তারপরে আপনি জি এর এই যে ওপর বরাবর সাইডে কি লিখবেন? এখানে একমাত্র তার মান বাকি থাকলো, এখানে আপনি এই যে মানটা লিখে দিবেন। ব্যাস, তার মানে আপনি সূচকে দেখলেন যে সূচকে এই সূত্রটা কোনো কিছুর মাথার ওপর 0 মানে উত্তর হচ্ছে কত? 1। আবার দেখেন লগের ভিত্তি 10, কিন্তু মান কত আছে? 1 আছে। তাহলে ভিত্তি হলো 10 আর মানের জায়গায় 1 আছে, তাহলে উত্তর হচ্ছে কত? 0। আচ্ছা, আমরা এই পরেরটা দেখি তো ওইভাবে, এখানে সূচকীয় রাশি হচ্ছে কত? 0 ইকুয়াল টু সূচকীয় রাশির মান বের করতে যেহেতু লগ ব্যবহৃত হয় আমরা লগ নিয়ে নিব। নেওয়ার পর এখানে 0 এর ভিত্তি কত? x। তাহলে ভিত্তিটা আমরা এই এক্স জি এর এই নিচের অংশ বরাবর দিব, আর এখানে দিব মান হচ্ছে কত? 1। এখানেও দেখেন যে ভিত্তি এক্স কিন্তু মানের পরিমাণ কত? মান কত আছে? 1 আছে। এখানে ভিত্তি 10 কিন্তু মান হচ্ছে 1। তারপরের অংশটাতে দেখেন এখানে সূচকীয় রাশি হচ্ছে কত? 0। তাহলে 0 ইকুয়াল টু আমরা যদি লগ দিই, লগ দেওয়ার পরে এখানে 0-র ভিত্তি কত? সূচকীয় রাশির ভিত্তি হচ্ছে 5, আমরা এখানে 5 দিব। দেওয়ার পর মান যেহেতু 1, এখানে জি এর ওপরের অংশ বরাবর লিখে দিব। আপনারা খেয়াল করলে দেখবেন যে এই যে সূচকীয়ের যে সূত্র তিনটি আছে বা এই যে একটা সূত্র যে কোনো কিছুর মাথার ওপর 0 মানে উত্তর হয় সবসময় কত? 1। লগারিদমের ক্ষেত্রে দেখেন যে ভিত্তি যাই হোক না কেন, এখানে ভিত্তি কত? 10, এখানে ভিত্তি x, এখানে ভিত্তি 5। ভিত্তি যেটাই হোক না কেন যদি এর মান 1 হয় তাহলে এর উত্তর সবসময় কত হবে? 0 হবে। এই যে 0 হবে। তার মানে আপনি একটা সূত্র পেয়ে গেলেন। সূত্রটা হলো কি, যে লগের ভিত্তি যেটাই হোক, ই হোক, জি হোক, 5 হোক, 8 হোক, যদি লগের মানটা 1 হয় তাহলে আপনার উত্তর কত হবে? সব সময় 0 হবে। ওকে, তাহলে আমরা একটা সূত্র পেয়ে গেলাম, এটা সূত্র নাম্বার 1। এবার আমরা আরেকটা সূত্র দেখার চেষ্টা করি, এই যে এই লগের মাধ্যমেই। দেখেন আমরা দেখেছি যে কোনো কিছুর মাথার ওপর পাওয়ার দেখতে পাওয়া যায় না, মানে কি পাওয়ার নাই? অবশ্যই সেখানে পাওয়ার আছে। কত পাওয়ার আছে দেখেন তো, এখানে 10-এর মাথার ওপর ধরেন কোনো কিছু নাই, মানে কি আছে? 1 আছে। তো 1 মানে কি 10 না? আপনি দেখেন এক্স এর মাথার ওপর 1, তার মানে উত্তর হচ্ছে কত? এক্স। 5 এর মাথার ওপর 1 মানে উত্তর হচ্ছে কত? 5, অর্থাৎ 5 গুলো একবার আছে। ওকে, তাহলে এইগুলো থেকে আমি লগারিদমে প্রকাশ করি। তো আমি বারবারই বলছি সূচকীয় রাশির মান বের করার জন্য লগারিদম ব্যবহার করা হয়। তো এটার ক্ষেত্রে সূচকীয় রাশি কে? দেখেন এর ওপরে যেটা পাওয়ার আছে সেটাই তো সূচকীয় রাশি। সো এখানে 1 হচ্ছে সূচকীয় রাশি, তাহলে 1 এর মান বের করবো। তাহলে 1 ইকুয়াল টু, আমি সূচকীয় রাশির মান বের করার জন্য কি নিয়ে আসবো? লগ নিয়ে আসবো। এবার এই জি এর নিচ বরাবর আমি কি দিব? এই সূচকীয় রাশির ভিত্তি যেটা ছিল, ভিত্তি কত ছিল? 10, এই যে এটা, তাহলে এই 10কে আমি এখানে দিব। আর এটার মান কত আছে ডান দিকে? ডান দিকে আছে দেখেন 10 আছে। ওকে, এবার তারপরেরটা ক্যালকুলেশন করেন। ঠিক তেমনইভাবে সূচকীয় রাশি হচ্ছে যে 1 ইকুয়াল টু, আপনি লগ নেন, লগ নেওয়ার পরে এখানে ভিত্তি কত আছে এক্স, আপনি এই যে জি এর নিচ বরাবর দিবেন, তারপরে মান কত আছে দেখেন এক্স আছে। ওকে, তারপরের অংশটা নেন, এখানে দেখেন সূচকীয় রাশির মান কত আছে? 1 আছে। আপনি এখানে নেন, লগ নেন, দিয়ে এখানে সূচকীয় রাশির ভিত্তি কত? 5, তাহলে আপনি এই ভিত্তিটাকে এখানে নেন, আর মান কত আছে? 5 আছে, তার মানে আপনি এখানে 5 নেন। তাহলে আমরা এখানে একটা জিনিস দেখছি যে কোনো কিছুর মাথার ওপর যদি 1 থাকে তাহলে উত্তর হয় ওইটাই। আবার এই যে লগারিদমের যে সূত্রগুলো আছে, এই সূত্রের মধ্যে একটা সূত্র হচ্ছে যদি ভিত্তি এবং মান দুটাই যদি একই রকম হয় তাহলে উত্তর দেখেন 1 আসছে। এখানে ভিত্তি হচ্ছে 10, মানও হচ্ছে 10, তার মানে উত্তর আপনি দিয়েছেন কত? 1। এখানে ভিত্তি হচ্ছে এক্স, মান হচ্ছে এক্স, উত্তর হচ্ছে কত? 1। এখানে ভিত্তি হচ্ছে 5, মান হচ্ছে 5, উত্তর হয়েছে কত? 1। তার মানে আপনি সূত্র 2, এই দুইয়ে এটা লিখতে পারেন যে লগের যেটা ভিত্তি সেটাই যদি মান হয়, দেখেন লগের এই যে জি এর এই বরাবর ভিত্তি আর এটা হচ্ছে মান, তার মানে এই ভিত্তি এবং মান যদি সমান হয় হলে উত্তর হবে কত? 1। এই তো, অর্থাৎ লগের ভিত্তি এবং মান যদি সমান হয় তাহলে উত্তর হবে কত? 1। ওকে, তাহলে আমরা এই যে এই দুইটা সূত্র সম্পর্কে জানলাম। দেখেন এই দুইটা সূত্র নিয়ে বা সূত্রের মাধ্যমে আমরা কিছু অঙ্ক সমাধান করতে পারি। আমাদের এই অধ্যায়ের অঙ্কগুলো দুই এক কোয়ালিটিতে বিভক্ত। কিছু কিছু অঙ্ক আছে আমাদের মান নির্ণয় করতে বলে। মান নির্ণয়, মান নির্ণয়। তো মান নির্ণয় দেখেন, মান নির্ণয় এইভাবে লিখতে পারে যে log 5 125 plus log, ধরেন এখানে ই রুট ই দিল, দিয়ে বলছে যে এর মান কত, এর মান কত। আপনি খেয়াল করে দেখেন এখানে আর একটা বিষয় আমি সরি এই অঙ্কটা বোঝানোর আগে একটা বিষয় দেখি। সে বিষয়টা হলো যে যদি এরকম থাকে যে আপনার লগ এখানে 2 আছে, 2 এর মাথার উপর এখানে আপনার পাওয়ার দিয়েছেন 3, তাহলে এরকম নিয়ম হচ্ছে কি যে মানের মাথার উপর যদি পাওয়ার থাকে তাহলে শুধু পাওয়ারটা এই লগের সামনে চলে আসে। তার মানে এখানে যে 2 এর মাথার উপর 3 আছে, এই 3টা শুধুমাত্র এই যে লগের সামনে এসে বসবে। তার মানে আপনি লিখবেন 3 লগ এই যে ভিত্তি আর এই যে মান। খেয়াল করে দেখেন যে এখানে 3 তো আছেই, আপনি দেখেছেন যে লগের ভিত্তি যেটা সেটাই যদি মান হয় তাহলে উত্তর হবে কত? 1। তাহলে এখানে দেখেন লগের ভিত্তি 2 এবং মান হচ্ছে 2, তাহলে এইটুকুর পরিবর্তে আপনি কি লিখতে পারেন? 1 লিখতে পারেন। তাহলে ইকুয়াল টু কি হবে? উত্তর 3 হবে। তো আমরা এই অনুসারে আমাদের এই মান নির্ণয়ের একটা অঙ্ক দেখি, যে মান নির্ণয়ের এই যে এই অঙ্কটা log 5 125 plus log, ধরেন এখানে এ দেন আর এখানে রুট এ। বলে রাখি আমরা সূচকে বারবার এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছিলাম যে কোনো কিছুর মাথার উপর রুট মানে ওটার মাথার উপর 1/2 এটা। আচ্ছা, তো আমরা এখানে একটু সমাধান করার চেষ্টা করি। সবসময় এই লগের অঙ্কগুলোতে যেটা ভিত্তি আছে এই ভিত্তি অনুসারে আপনি এই মানটাকে নিয়ে আসার চেষ্টা করবেন। দেখেন এখানে ভিত্তি হচ্ছে কত? 5। তো এখানে 25 আছে, তার মানে 5-এর মাথার উপর কত দিলে 25 হয়? তাহলে 5-এর মাথার উপর দেখেন তিনটা 5 যদি আপনি গুণ করেন তাহলে 5 5 25, 5 25-এ কত হয়? 125 হয়। তার মানে 5-এর মাথার উপর আপনি কি দিতে পারেন? 3 দিতে পারেন। এখানে 5-এর মাথার উপর 3 দেন, প্লাস এখানে লগ ভিত্তি হচ্ছে এ, এখানে এ এর মাথার উপর কত আছে? 1/2 আছে। এবার নিয়ম হচ্ছে আমার এই যে এটা, যে লগের আপনার এরকম যদি থাকে যে মানের মাথার উপর কোনো কিছু পাওয়ার আকারে আছে, তাহলে সূত্র হচ্ছে পাওয়ারটা শুধুমাত্র এই লগের সামনে এসে বসে যাবে, আর কোনো কাজ নাই, মান যেটা আছে সেটা থাকবে, ভিত্তি যেটা আছে সেটা থাকবে। ওকে, তো আপনি এই সূত্রটা অ্যাপ্লাই করেন। এই 3 তাহলে কি হবে, এই 3 লগের সামনে এসে বসবে, এখানে 1/2টাও লগের সামনে এসে বসবে। তাহলে এখানে 3 লগ ভিত্তি হচ্ছে 5, মানও হচ্ছে 5, প্লাস এখানে 1/2 লগ ভিত্তি হচ্ছে এ, মানও হচ্ছে এ। এখন খেয়াল করেন এই যে ভিত্তি এবং মান যদি একই হয় তাহলে উত্তর হবে কত, 1। তাহলে এখানে 3 গুণ এইটুকুর পরিবর্তে আপনি লিখতে পারেন 1, প্লাস এখানে 1/2 গুণ এইটুকুর পরিবর্তে লিখবেন 1। তাহলে 3-এর সাথে 1 গুণ করলে 3 হয়, প্লাস এখানে দেখেন হাফ। আপনি এটা লসাগু করেন 2 আসবে, 3 দুগুণা 6, আর এটা 1 হবে। সো এখানে 6 আর 1 যোগ করলে 7/2, তাহলে এটার মান হচ্ছে কি 7/2। তো আশা করি এই মান নির্ণয়ের অঙ্কগুলো আপনারা বুঝতে পারবেন। আমরা আরও কিছু সূত্র দেখব, সূত্র অনুসারে আমরা অঙ্কগুলো করার চেষ্টা করব। আমাদের মেনলি এই যে নবম দশম প্লাস এসএসসি যে পরীক্ষার্থী আছেন তাদের এই যে এটা প্রশ্নমালার নাম হচ্ছে 4.2। আমরা 4.1 সূচক নিয়ে আলোচনা করেছিলাম এবং আমাদের ওই আলোচনার প্রেক্ষিতে এই যে লগারিদমের আলোচনা। তো ভালো থাকবেন, আমরা পরবর্তী আলোচনাগুলো দেখবো ইনশাল্লাহ। সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।